আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ কিছু ফুলের মেলায় আবারও চলে আসলাম আমরা। তো আমরা আসার উদ্দেশ্য হচ্ছে আমরা মূলত ঘর সাজানোর জন্য কিছু কিছু ফুল এখান থেকে নিয়ে যাই। আর এখানে নানান ধরনের ফুল পাওয়া যায়, আর যেটা আপনার খুবই পছন্দ হবে আর পছন্দ করার মতো কিছু এখানে পাওয়া যায়। তো আপনি চাইলে নানান ধরনের ফুল বাছাই করে আপনার মন মতো করে যে কোনো ফুল আপনি এখান থেকে বানিয়ে নিতে পারবেন। আপনাকে নিজের হাতে করে বানিয়ে আপনার মন মতো করে বানিয়ে দেবে। আপনি যে ঠিক যেমনটা চাবেন ঠিক এমনটাই বানিয়ে দেবে। তো আমরা এই ফুলটাকে বানিয়ে নিচ্ছি আমাদের মন মতো করে। দেখতে পাচ্ছেন উনি নিজের হাতে করে বানিয়ে দিচ্ছে। তো জাস্ট আপনার একটা স্যাম্পল যদি দেখাতে পারেন সেক্ষেত্রে ভালো, আর তা না হলে আপনি একটা ধারণা দিলে ওই ধারণা অনুযায়ী তারা ঠিক মন মতো করে বানিয়ে দেবে। তো আমার উদ্দেশ্য ছিল, এটা রেডিমেড পাওয়া যায় যদিও, তো আমার উদ্দেশ্য ছিল আমি নিজের মতো করে একটু বেশি করে পাতা এবং ফুল দিয়ে আমার মতো করে আমি বানিয়ে নেব। সেক্ষেত্রে হয়তো বা আপনাকে একটু বেশি টাকা গুনতে হবে। আর যেগুলো রেডিমেড বানানো থাকে সেগুলো আপনি চাইলে নিতে পারেন, হয়তোবা একটু মন মতো হয়ে গেলে তো ভালো, আর যদি না হয় আপনি চাইলে এটাকে রিপেয়ার করে অন্য ধরনের কিছু করে নিতে পারেন। তো আমার উদ্দেশ্য ছিল এটাকে একটু ভালো করে বানিয়ে নেওয়া, যেহেতু আমি ঘরে সাজানোর জন্য নিচ্ছি, সেক্ষেত্রে আমার মন মতো করে আমি বানিয়ে নেব। তো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আপনি যতটা পাতা চাইবেন ঠিক ততটা পাতাই দেবে, এবং কি যতটা ফুল চাইবেন ঠিক ততটা ফুলই আপনাকে দেবে। তার জন্য দেখতে অনেকটা সুন্দর লাগবে বেশি করে দিলে। তো দেখতে পাচ্ছেন আমার ফুলটা অলরেডি বানানো কমপ্লিট। তো দেখুন কি সুন্দর লাগছে ফুলটা, মোটামুটি একদম কমপ্লিট হয়ে গেছে। তো এটা আসলে খুবই সুন্দর একটা ফুল, আমি জানি না কার কাছে কেমন লাগে, তো আমার খুবই পছন্দের। এই ফুলগুলো পাতাগুলো খুব ভারী ভারী, দেখতে খুবই অসাধারণ। আর এ পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের কালারফুল ফুল রয়েছে, যদিও সবগুলো আর্টিফিশিয়াল। তো আপনার ঘর সাজাতে এগুলো খুবই সাহায্য করবে। আর ফুল ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে আমার জানায়। তো দেখতেই পাচ্ছেন কত ধরনের ফুল এখানে পাওয়া যায়, ফুল ফল সব কিছুই আপনার মন মতো করে এখান থেকে নিতে পারেন। আপনি চাইলেই যেটাই মন চায় সেটাই সম্ভব, কারণ আপনি চাইলে আপনার মন মতো করে বানিয়ে দেবে। যদি আপনাকে এটাকে একটু মডিফাই করতে চান সেক্ষেত্রেও সম্ভব।
শুধু তার জন্য আমি আগেও বলেছি, এখনও বলছি, একটু বাড়তি টাকা গুনতে হবে যদি আপনি এটার চাইতে একটু ওভার করে নিতে চান। তো এখানে বিভিন্ন রঙের খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। আমার মনে হয় না ওভার করার দরকার, তারপরেও যদি আপনার মন চায় করতে পারেন। তো আমার এই ফুলটা খুব পছন্দ ছিল, যার জন্য আমি একটু ওভার করে নিয়েছি। তারপরেও আমি এর আগেও আমি দুই একটা ফুল নিয়েছিলাম, এরকম ওভার করে বানিয়ে নিয়েছি। তো আমি আসলে মূল উদ্দেশ্য বলেছিলাম আমি আমি ঘর সাজানোর জন্য নিয়ে আসি, আর এগুলা ঘর সাজাতে খুব সাহায্য করে। আর আমার সাজানো ঘরটা আমি অন্য একদিন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তার জন্য আমাদের সঙ্গে থাকতে হবে, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন, আর বিভিন্ন কিছু নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আর হ্যাঁ, এটার ঠিকানাটা হচ্ছে চকবাজার বিসমিল্লাহ টাওয়ার। এখানে উঠে আপনি দুই তলার উপরে বেশ কিছু ফুলের দোকান রয়েছে। আপনার চাইলে মন মতো করে যে কোনো দোকান থেকে আপনার মন মতো নিতে পারেন। আমি আপনাকে কয়েকটা দোকান দেখানোর চেষ্টা করছি। দেখুন, একদম ফুলের গলি পুরো, এই পাশে পুরোটাই ফুলের গলি। এটা দেখেন বাঁশ গাছ, খুব সুন্দর, মনে হচ্ছে যে একদম জীবন্ত ফুল, অসাধারণ লাগছে। আসলে আপনার দেখলেই মনে হবে যে আমি সবগুলোই যেন নিয়ে ঘর সাজিয়ে ফেলি। দেখুন না কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে জীবন্ত কোনো গাছ। দেখুন কত সুন্দর লাগছে। মানে এক কথায় বলতে গেলে আসলে সুন্দরের জন্য এখানে শেষ নেই। আপনার যেটা মন চায় সেটাই, মানে যেটা দেখবেন ওইটাই ভালো লাগবে আসলে। অনেক সুন্দর সুন্দর ফুল এখানে, দেখুন কতটা সুন্দর লাগছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।